ক্ষেত্রটির জমির পরিমাণ বের করো, অর্থাৎ এই ক্ষেত্রের ক্ষেত্রফল কত সেটা আমাকে বের করতে হবে। তো এখানে দেখুন এটা কোনো ত্রিভুজ না। এখন আয়তক্ষেত্র দেখুন এখানে নাইনটি ডিগ্রিও না, কারণ এখানে পঁয়ত্রিশ ডিগ্রি, এখানে সরি এখানে পঁয়ত্রিশ ফিট, এখানে চল্লিশ ফিট, তার মানে বোঝাই যায় যে এখানে কোণ সঠিক নাই, অর্থাৎ নাইনটি ডিগ্রি নাই। তো সেক্ষেত্রে আমরা কী করি, এই কর্নারটা আগে আমরা হিসাব করে নিই। এখন দেখুন এই কর্ণের পরিমাণও দেয়া নেই, কিন্তু বলতে পারেন যে বাস্তবে আমরা মেপে নেব। তা বাস্তবে মেপে নিলে তো আমাদের এরকম আমরা ভাগ করেও নিতে পারি, তখন তো আর কোনো কিছু দরকার নেই। তো যখন এরকম হবে তখন আমরা একটা ফর্মুলা ব্যবহার করব, সেটা হলো ব্রহ্মগুপ্ত ফর্মুলা। তো ব্রহ্মগুপ্তের ফর্মুলার ক্ষেত্রে আমরা কি জানি, এরিয়া সমান রুট ওভার এস বিয়োগ এ, এস বিয়োগ সি সরি বি, এস বিয়োগ সি, এস বিয়োগ ডি। তো এটা ধরি এ, এটা বি, এটা সি, এটা ডি। এখন দেখুন এ বি সি ডি পাওয়া গেল। তাহলে এস সমান কি জানি আমরা, এস সমান A plus B plus C plus D by two, অর্থাৎ অর্ধ পরিসীমা, অর্ধ অর্ধ পরিসীমা। এখন এর মান আছে পঞ্চাশ ফিট প্লাস বির মান পঁয়ত্রিশ ফিট, সির মান চল্লিশ ফিট এবং ডির মান চব্বিশ ফিট তিন ইঞ্চি ভাগ দুই। এখন দেখুন এর মান কত আসে। দেখুন এর মান আসে চুয়াত্তর দশমিক ছয় দুই পাঁচ ফিট। এখন আমরা এই এই ফর্মুলাটা ব্যবহার করব। তাহলে একটু দেখুন, অতএব এরিয়া সমান আমরা কি লিখতে পারি, রুট ওভার এস এর মান সরাসরি বসাই, অর্থাৎ এখানে আবার এই সূত্র লেখা দরকার নাই। তাহলে লেখা যায় এখানে দেখুন রুট ওভার এই মান আসলো। এখন যদি আমরা একটা রুট করি তাহলে কত আসে, তেরোশো চার দশমিক উনষাট। যেহেতু মান ইউনিট দেওয়া আছে ফিটে, তার মানে আমরা লিখতে পারি স্কোয়ার ফিট। এটাই হলো এর মান। দেখুন তো এখানে এভাবে যদি করেন এই মানটা, এটা যদি বের করতে পারেন তাহলে খুব সুবিধা হয় এবং সঠিক মান পাওয়া যাবে। আর এই কোণগুলো যদি দেওয়া থাকতো তাহলে আরও সূক্ষ্মভাবে মান পাওয়া যেত। অর্থাৎ এখানে তেরোশো চার না হতে পারে, একটু ব্যবধান হতে পারে। এখানে একবারে হান্ড্রেড পার্সেন্ট মান আমরা পাইনি, সত্যিকার সত্যিকার অর্থে কিছুটা ব্যবধান আছে। যাই হোক, তারপরেও আমরা এরকম যদি কোনো সমস্যার মুখোমুখি তাহলে এই সূত্র ব্যবহার করে এটা বের করবো। ধন্যবাদ সবাইকে।